নমস্কার। ভারত সরকার সোলার ম্যানুফ্যাকচারিংয়ে এক বিলিয়ন ডলারের মতো একটা বড় সাবসিডি পরিকল্পনা চালু করার কথা ভাবছে। এই প্রস্তাবটি মন্ত্রিসভায় বিবেচনাধীন এবং এটি অনুমোদিত হলে এটি ভারতের ইতিহাসে সোলার এনার্জির জন্য সবচেয়ে বড় সাবসিডি পরিকল্পনা হতে পারে। চীন বিশ্বব্যাপী রিনিউয়াল এনার্জিতে নেতৃত্ব দেওয়ার সময়, বিশেষ করে সোলার সেল এবং উইন্ড এনার্জি উৎপাদনে, ভারত এই সাবসিডির পরিকল্পনা চালু করার মাধ্যমে চীন থেকে Solar Manufacturing নিজে নির্ভরতা কমাতে চায় এবং চীনের আধিপত্যকে চ্যালেঞ্জ করতে চায়। এই সাবসিডি পরিকল্পনা বাস্তবায়িত হলে এটি ভারতের সোলার ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর মূল লক্ষ্য দুটি। প্রথমত, ভারতকে সোলার প্যানেল উৎপাদন যেমন ওয়েফার এবং ingots এর জন্য চীনের উপর নির্ভরতা কমাতে সাহায্য করা এবং দ্বিতীয়ত, ভারতকে বৈশ্বিক রিনিউয়াল এনার্জি মার্কেটে প্রতিষ্ঠিত করা। বিশ্বজুড়ে যখন দেশগুলি রিনিউয়াল এনার্জির দিকে যাচ্ছে, তখন সোলার ম্যানুফ্যাকচারিংয়ের চাহিদা বাড়বে এবং ভারত এই বাজারে একটি বড় অংশ অধিকার করতে চায়। Solar Manufacturing প্রস্তুতকারী হিসাবে বিশ্বের একটি বড় রপ্তানিকারক হতে চায়। Ministry of New and Renewable Energy মন্ত্রণালয় এই প্রস্তাবের পিছনে রয়েছে, যা প্রধানত দেশের সৌর উৎপাদনের যেমন ওয়েফার এবং ingots এর প্রস্তুতকারকদের জন্য সাবসিডি দেওয়ার পরিকল্পনা করছে। বর্তমানে ভারতে সোলার ম্যানুফ্যাকচারিংয়ের বড় চ্যালেঞ্জ হলো চীনের উপর অতিরিক্ত নির্ভরতা, বিশেষ করে এসব গুরুত্বপূর্ণ কাঁচামাল সরবরাহে। ওয়েফার এবং ingots গুলি সৌর সেলের নির্মাণের ব্লক এবং ভারতের এই উপকরণগুলির উৎপাদন খুবই সীমিত। এই পরিস্থিতিতে ভারতের জন্য ঝুঁকি তৈরি করছে, বিশেষ করে চীনের সাথে সাম্প্রতিক ভূ রাজনৈতিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে। চীন ভারতের শিল্প নিষেধাজ্ঞা আরোপ করছে এবং চীনে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল সিলিকন উৎপাদন সরবরাহ সীমিত করা, যা সৌর উৎপাদনের জন্য অত্যন্ত জরুরি। ভারতের দীর্ঘমেয়াদী লক্ষ্য সোলার সেল উৎপাদনে স্বনির্ভর হওয়া নয়, বরং বৈশ্বিক রিনিউয়াল এনার্জির বাজারে বৃদ্ধির সুযোগ গ্রহণ করা। বিশ্বব্যাপী রিনিউয়াল এনার্জি বাজার দ্রুত বাড়ছে, যা দু হাজার তেইশ সালে এক দশমিক এক ট্রিলিয়ন ডলার পৌঁছাতে পারে। এই বাজারে বার্ষিক বৃদ্ধি পঁচাশি পার্সেন্ট এবং দু হাজার তেত্রিশ সালের মধ্যে এটি দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার হতে পারে। এই বৃদ্ধির ফলে ভারতের সৌর উৎপাদন খাতে প্রবৃদ্ধি আনার এবং বিশ্বব্যাপী একক রপ্তানিকারক হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটি বড় সুযোগ রয়েছে। এছাড়া ভারত তার চীনের নির্ভরতা কমানোর জন্য গুরুত্বপূর্ণ খনিজ যেমন সিলিকন সরবরাহ সুরক্ষিত করতে জাতীয় ক্রিটিক্যাল মিনারেল মিশন চালু করেছে। ভারত সরকার সোলার সেল, ব্যাটারি এবং অন্যান্য প্রয়োজনীয় উৎপাদন তৈরির জন্য প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ বা পিএলআই স্কিমও চালু করেছে। সরকার এই সমন্বিত উদ্যোগটি সমস্ত সাপ্লাই চেন, কাঁচামাল থেকে শেষ পণ্য উৎপাদন পর্যন্ত প্রতিটি দিকই গুরুত্ব সহকারে দেখছে, যাতে ভারত তার রিনিউয়াল এনার্জি টার্গেট পূরণ করতে সক্ষম হয়। ভারত রিনিউয়াল এনার্জির লক্ষ্য অত্যন্ত উচ্চ। দু হাজার সালের মধ্যে ভারত পাঁচশো গিগাওয়াট রিনিউয়াবল এনার্জি ক্ষমতা স্থাপন করতে চায়, যার মধ্যে দু হাজার আশি গিগাওয়াট সৌরশক্তি এবং একশো চল্লিশ গিগাওয়াট উইন্ড এনার্জি থেকে আসবে। এর লক্ষ্য অর্জন করতে সোলার প্যানেল ম্যানুফ্যাকচারিং বড় বিনিয়োগ প্রয়োজন এবং প্রস্তাবিত সাবসিডি পরিকল্পনা দেশীয় উৎপাদনের ক্ষমতা তৈরি করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করতে পারে। এছাড়া যেহেতু বৈশ্বিক রিনিউয়াবল এনার্জির বাজারে দ্রুত বাড়ছে, ভারত এই বৃদ্ধির অংশগ্রহণের এবং বিশ্বব্যাপী সরবরাহ চেনে ভূমিকা রাখার একটা বড় সুযোগ পাচ্ছে। সরকারের রিনিউয়াবল এনার্জির প্রতি মনোযোগও কর্মস্থাপনের নতুন উপায়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। অতীতে কয়লা খননকারী শিল্পগুলি কর্মস্থানের বড় উৎস ছিল, তবে যখন বিশ্ব ফসিল ফুয়েলের দিকে আরও কমে যাচ্ছে, তখন রিনিউয়াবল এনার্জির খাতে কর্মসংস্থান বাড়বে। উদাহরণস্বরূপ, ভারত সোলার প্যানেল রক্ষণাবেক্ষণের জন্য নতুন চাকরি তৈরি করছে, যেমন সূর্য মিত্র কর্মসূচির মাধ্যমে, যা মানুষের ঘরের সৌর প্যানেলের মেরামত এবং রক্ষণাবেক্ষণ করতে প্রশিক্ষণ দেয়। সরকারও কর্মশক্তিকে এমন রিনিউয়াবল এনার্জির খাতে প্রস্তুত করার জন্য প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়নে কর্মসূচিতে বিনিয়োগ করছে। সর্বশেষে ভারতের প্রস্তাবিত এক বিলিয়ন ডলারের solar manufacturing subsidy solar energy production স্বনির্ভর হওয়ার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। এই উদ্যোগ ভারতের দীর্ঘমেয়াদী রিনিউয়াবল এনার্জির লক্ষ্য এবং গুরুত্বপূর্ণ খনিজ সুরক্ষিত করার প্রচেষ্টার সাথে ভারতকে বৈশ্বিক রিনিউয়াবল এনার্জির বাজারে একটি উদীয়মান প্লেয়ার হিসাবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। সফল হলে এই কৌশলটি ভারতের চীন নির্ভরতা কমাতে এবং রিনিউয়াবল এনার্জি সেক্টরের খাতে উল্লেখযোগ্য অর্থনৈতিক সুযোগ এবং কর্মসংস্থান সৃষ্টি করতে পারে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।